হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। karigari institute এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে mathematics two এর chapter one নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার ওয়ানে যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। তো তোমাদেরকে প্রথমে জানতে হবে আংশিক ভগ্নাংশ কাকে বলে। দেখো, যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয় তবে একাধিক ভগ্নাংশগুলোর প্রত্যেকটিতে প্রথম ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ বলে। তো দেখো, একটা উদাহরণ দিলে তোমরা ক্লিয়ার হয়ে যাবা। তো আমরা উদাহরণ হিসেবে এটাই বেছে নেব। দেখো, two x plus three x plus one x plus two. যখন আংশিক ভগ্নাংশ রূপান্তর করতে যাবা তবে অভেদ নামে একটা চিহ্ন ব্যবহার করতে হবে। এভাবে তিনটা টান দিলে এটা হচ্ছে অভেদ চিহ্ন। তো যখন আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে যাব তখন আমাদের এ বি সি সাহায্য নিতে হবে। তো দেখো এখানে কি বলছে, যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয় তবে একাধিক ভগ্নাংশগুলোর প্রত্যেকটিতে প্রথম ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ বলে। তো আমরা একটু আগে কি বললাম, এ বি সি এর সাহায্য নেব। তো এখানে আংশিক ভগ্নাংশ প্রকাশ করতে গেলে এভাবে এ দিয়ে নিচে যে প্রথম যে টার্মটা আছে এটা নেব এক্স প্লাস ওয়ান, তারপরে সূত্রের প্লাস নিয়ম অনুযায়ী প্লাস দেবো, এরপরে কি বি এর একটা করে টার্মের জন্য একটা করে এ বি সি এভাবে ইউজ করতে থাকবো। তো বি এর জন্য আমরা কি নেবো, এক্স প্লাস টু। তো দেখো এখন কথার সাথে কাজের মিল পাইছো কিনা। বলছে যদি কোনো ভগ্নাংশকে একাধিক ভগ্নাংশের যোগফল রূপে প্রকাশ করা হয়, তো একটা ভগ্নাংশকে আমরা একাধিক একাধিক যোগফল রূপে প্রকাশ করছি না, এ এক্স প্লাস ওয়ান একটা plus B x plus two একটা, একের অধিক না প্রকাশ করা হয়, তবে একাধিক ভগ্নাংশগুলোর প্রত্যেকটি প্রথম ভগ্নাংশটির আংশিক ভগ্নাংশ। তো প্রত্যেকটার যোগফল এই প্রথমটার প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে আংশিক ভগ্নাংশ। তো আংশিক ভগ্নাংশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ভাইয়া প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কোনটা আর অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? যে ভগ্নাংশের হর বড় লব ছোট সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তো লব কোনটা আর হর কোনটা এটা তোমাদেরকে বুঝতে হবে। ধরো এখানে আমি একটা সংখ্যা নিলাম টেন আর নিচে নিলাম সিক্স, এটা হইলো লব, এটা হইলো হর। তো যে ভগ্নাংশের লব বড় হর ছোট সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর যদি এরকম হতো যে লব ছোট হর বড়, তাহলে কি হবে, তাহলে সিক্স বাই টেন, তাহলে এটা কি লব ছোট লব ছোট হর বড়, তাহলে এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। তো আমাদের আংশিক ভগ্নাংশের মোটামুটি এতটুকুই ছিল। তো আমরা এখন কিভাবে আংশিক ভগ্নাংশ প্রকাশ করে তো এখন দেখো এখানে আছে x cube minus five divided by x minus one whole cube into x minus two. এটাকে আংশিক ভগ্নাংশ করতে হলে অভেদ চিহ্ন দিতে হবে, অভেদ চিহ্ন দিলাম। এখন আমাদের এ বি সি এভাবে ধ্রুবক নিতে হবে। তো দেখো এখানে কি আছে x minus one whole cube. তো এখানে যেহেতু x minus one whole cube আছে, শুধু এটা x minus one whole cube না, এটা এভাবে ভাঙাইতে হবে। প্রথমে লিখতে হবে এক্স মাইনাস ওয়ান, তারপর লিখতে হবে এক্স মাইনাস ওয়ান স্কোয়ার, তারপর লিখতে হবে x minus one whole cube, এভাবে ভাঙিয়ে লিখতে হবে। তো দেখো যদি এটা আমরা এ ধরি, বি সি এভাবে ধ্রুবক ধরতে হবে। তো প্রথমেরটা আমরা কি ধরবো, a x minus one plus b x minus one whole square plus c x minus one cube plus, দেখো আর একটা আছে এক্স মাইনাস টু, তাহলে এটা ডি ধরতে হবে, ডি এক্স মাইনাস টু। তো এর পরেরটাতে আসো, অভেদ চিহ্ন দিলাম। এখানে আছে কি two x plus three divided by x plus one into x plus two. তো এটা এখানে স্কোয়ার নাই কিছু নেই, সাদা মাটা নর্মাল। প্রথমটাকে এ ধরবো, a x plus one plus দ্বিতীয়টাকে বি ধরবো, b x plus two, normal হিসাব। তো দেখো এখানে কি আছে x divided by x plus two whole cube, তাহলে এটার মতোই আসবে আংশিক ভগ্নাংশ। তাহলে কি হবে a x minus two plus b x minus two whole square plus c x minus two whole cube. তো গেল। পরেরটা কি আছে two x plus one divided by x plus one into x square plus two. তাহলে এটা কিভাবে আংশিক ভগ্নাংশ করব দেখো, এখানে এক্স প্লাস ওয়ান সাদা মাটা নর্মালভাবে আছে, তাহলে এটা এ ধরে নেব এক্স প্লাস ওয়ান। তো দেখো এইটার এটাতে বেশি সমস্যা হয়, এই দুইটাই আবার পরীক্ষায় আসেও বেশি। এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস টু, যখনই দেখবা যে এক্স স্কোয়ার প্লাস টু এইরকম কি এরকম ভগ্নাংশ দেওয়া আছে, তখন তোমাকে এটা বি এক্স প্লাস সি ধরে নিতে হবে, plus b x plus c যেটা আছে সেটা বসাই দিতে হবে এক্স স্কোয়ার প্লাস টু। এরপরেরটা দেখো কি আছে two x plus one divided by x plus one into x square plus two whole square. এটা কিভাবে সলভ করবা, এটা যদি ঠিকঠাক বুঝতে পারবো তাহলে উপরের বিষয়টা আরো ক্লিয়ার হবে। তাহলে দেখো আমরা অভেদ দেই, তো প্রথমেরটা তো ঝামেলা নাই, এক্স প্লাস ওয়ান ঝামেলা মুক্ত, এক্স স্কোয়ারে নাই ভেতরে বাইরেও নাই, তাহলে আমরা সুন্দরভাবে এ ধরে এক্স প্লাস ওয়ান নিলাম। এখন দেখো এক্স স্কোয়ার প্লাস টু আছে, আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস টু এর জায়গায় কী ধরছিলাম বি এক্স প্লাস সি, তাই লেখো বি এক্স প্লাস সি কি লিখছি x square plus two, x square plus two. এখন দেখো আমাদের কি কাজ শেষ হয়েছে, হয় নাই, উপরে স্কোয়ার আছে, এটার জন্য কি করতে হবে, আমাদের এখানে সি পর্যন্ত ধ্রুবক নেওয়া হয়েছে না, এখন আবার প্লাস দেবো, সির পরে কি ডি, তাহলে আমাদের নিতে হবে dx plus e. Dx plus e কিসের জন্য নিলাম, x square plus two whole স্কোয়ারের জন্য, x square plus two whole square. এই ছিল পার্ট ওয়ানের বেসিক।